হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বুঝতেই পেরেছো আজকে কি। আর তাছাড়া আমি যেমন আমার ডিউটি সকাল সকাল উঠে পড়ি, তো আজকেও তেমন উঠে পড়েছি। উঠেই দেখি বৃষ্টি, মানে রাতভর বৃষ্টি হয়েছে। মানে মুম্বাইয়ে বৃষ্টি একবার চালু হলে ছাড়তে চায় না, আর বৃষ্টি না হলে তো তার কোনো কথাই না, মানে হবেই না। তো যাই হোক, আজকে আবার আমি উঠে পড়েছি সকাল সকাল। তো যেমন তোমাদের দাদাভাই রোজ ডিউটি যায়, তেমনই ডিউটি যাবে জন্য আমি ভেবেছি যে যাবে। তো সেই জন্য আমি রান্না টান্না করতে বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখি কি যে ও আর ডিউটি যাবে না। তখন বলে কি যে না, আমি আর ডিউটি যাব না, তো তুমি হলো গিয়ে স্নান টান করে নাও, দিয়ে পুজোটাকে দিয়ে নাও। আর এখানে তো আর তেমন মানে বাঙালি নেই যে তুমি পুজো দিতে যেতে পারবে, তো একাই যাও। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিকই আছে, তো আমি এখন স্নান টান করে নেব। আর তার মধ্যে মেয়েকে ও রেডি করে দেবে। আর মেয়ের শরীরটা তেমন ভালো না, মানে দু তিন দিন ধরে ওর না কেমন গাটা গরম গরম হয়ে আসছে, জ্বর আসছে, সময় সময় বমিও করছে। তো এ হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এমন বৃষ্টি হয়েছে যে মানে জল জমে গেছে নিচে। তো যাই হোক, আমি তার মধ্যে স্নান টান করে চলে এসেছি যে আমি পুজোটা দেবো। আর মানে ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইও আমাদের সঙ্গে যাবে, মানে মেয়ে আর আমার সাথে পুজো দিতে। তো সেই জন্য আমি লাল লাল পরেছি, মানে লাল শাড়ি পরেছি, আর মেয়েকে লাল জামা পরিয়ে দিয়েছি। আর হলো গিয়ে মেয়ে এখনও স্নান করেনি, মানে পরাবো ভাবছি। আর তোমাদের দাদাভাইকে লাল পাঞ্জাবি দেবো। তো বেরও করেছি, কিন্তু ও তখন বলল যে না, আমি আর যাব না, তুমি মেয়েকে নিয়ে পুজোটা দিয়ে দাও আর মেয়েকে নিয়ে পুজো করে আসো, আমি বাড়িতেই থাকি। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমি তাহলে পুজোটা দিয়ে দিই। আর এই জন্য আমি জলদি জলদি পুজোটা দিচ্ছি, যেহেতু আমি উপোস, যে মানে যতক্ষণ পুজোটা না দিতে পারবো তা তখন আমি কিছু খেতে পারবো না, জলটাও খেতে পারবো না। আর আগে না মানে উপোস করে থাকতে পারতাম অনেকটাক্ষণ বা কিছু, কিন্তু এখন আর ঠিক পারি না। মানে এরকম জল তেষ্টা, মানে না খেয়ে থেকে যাব কিন্তু জল তেষ্টাটা বহুত পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর জলের জন্য এত প্রবলেম মুম্বাইয়ে, জানোই তো যে গরমকালে কেমন, মানে এপ্রিল মাস থেকে জলের প্রবলেম চালু হয়ে যায়। সেই জন্য আমি মন ভরে একটু ঠিক মতন পুজোও দিতে পারি না। আমরা বাঙালিরা যেমন মানে প্রতিদিন ঠাকুরের জিনিসপত্রগুলো ধোয়া বা ঠাকুরগুলোকে স্নান করানো বা মুছে দেওয়া, এই জিনিসগুলো করি। তো জলের কারণে আমি তেমন কিছু করতেই পারি না, মানে কোনো রকম একটু কাপড় দিয়ে দিয়ে মুছে নিই, থালা বাসনগুলোকেও ঠিক ধুতে পারি না। তো তারই মধ্যে মানে কি করব, যে জল জমিয়ে রেখে দিই সেই জল থেকেই দিই। আমার আবার ওটা ভালো লাগে না, যে হলো গিয়ে যেই জলে ছোঁয়া নাড়া করছি ওই জলেই দিচ্ছি, কিন্তু কি করব, এমন জায়গায় আছি, করতেই হবে। তো যাই হোক, এরকম করে আমি পুজোটাকে কমপ্লিট করে নিলাম। আর আমি যখন এখানে শঙ্খ বাজাই আর ওই যে ঘন্টি বাজাই, তো ওরা খুব হাসে, আশেপাশে যারা মারাঠিগুলো আছে। আর আমি পুজো করলে মেয়ে এরকম নাচতে থাকে। তো যাই হোক, আমি ওখানে পুজো দিতে নিয়ে যাবো বলে সব ডালাটা সাজিয়ে নিয়েছি। আমার কাছে মানে পিতলের যে, পিতলের না কাঁসার যে ইয়েটা থাকে ওটাও আছে, কিন্তু কোথায় যে রেখেছি পাচ্ছিলাম না, তাই আমি প্লাস্টিকের ঝুড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। আর রাস্তাতেও দেখতে পাচ্ছ কতটা জল মানে জমে গেছে, মানে এতটা বৃষ্টি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে মেয়ে তো এসে খুব খুশি, কারণ আমরা এখানে আগে ভাড়া থাকতাম এই জায়গাটাতে। তো এই মন্দিরটা মানে এক বছর হয়েছে বানিয়েছে, আর এই গাছটাও মানে তেমন বাঁধানো ছিল না। তো যাই হোক, আমি আর কি পুজোটা করে নিই। এখানে দেখতে পাচ্ছ কেউ নেই, আর ওই যে বিহারিরা আছে, বিহারি মারাঠি ওরা, তো ওরা আর কি কোনো কিছু পুজো টুজো করে তখন এই সুতো টুতোগুলো বেঁধে দেয়। আর এই উপরটাতে ওঠা যাবে না, আর গাছটা না অনেকটা মানে দূর করে দিয়েছে যে আমি মানে ঠিক মতন পৌঁছাতেও পারছে না আমার হাতটা। তো আমি কোনো রকম আর কি পুজোটা দিয়ে দিলাম। আর অনেকের আছে গাছের মধ্যে ওই যে কলাটাকে লেপে দেয়, দিয়ে দুধ দেয়, মানে কোনো কিছুই এখানটাতে আমি আর পারলাম না। কারণ কি মানে হয় না অনেকে হাসাহাসি করে, বা যাদের আর কি এই জায়গাটা, যাদের মন্দিরটা, তো তারা হয়তো কিছু বলতে পারে। তাই আমি কোনো রকম পুজো করে নিলাম। আর এই যে এটা হলো দেবী মা দুর্গা, মানে আমরা মা দুর্গা বলি, কিন্তু এখানে মারাঠিরা কুলসমণি দেবী কি কুলসমতি মাতা এরকম কিছু একটা বলে। তো জগন্নাথ মন্দিরটা ওর পাশেই, তো সেজন্য ভাবলাম যে জগন্নাথ মন্দিরেও একটু দর্শন করে নিই, অনেক দিন আসিনি। আর শালপাতা টালপাতা, শালপাতার পাখা ওইগুলো দিয়ে, শালপাতা না মানে তালপাতার পাখা দিয়ে করে, তো আমি এখানে কিছুই পাইনি, সেই জন্য ভাবলাম যে থাক যেমন করে হোক পুজোটা দিয়ে দিই। তো এই যে রথ আর কয়দিন পরেই, তো সেই জন্য এখন থেকে প্রস্তুতি চালু হয়ে গেছে। আর আমি হলাম গিয়ে এত বছর ধরে এখানে আছি, এই মন্দিরেও অনেক দিন ধরে অনেক বছর ধরে আসি, কিন্তু এরকম করে কোনো সময় ভিডিও আমি নিই না। তবে আজকে কি মন হলো, ভাবলাম যে পুরো মন্দিরের ভিতরটাতে আমি দেখাই। তো মন্দিরে ভেবেছিলাম পুজো করবো, তো ঠাকুরমশাই ছিলেন না, তার জন্য আমি একটু প্রণাম করে মাথায় টিপ নিয়ে চলে এসেছি। আর পরিক্রমা করে নিচ্ছি, মানে চারি সাইডে এরকম ছোট ছোট মন মানে ঠাকুর রাখা আছে, মূর্তি, তো মানে গণেশের, তারপরে সাই বাবার, মানে এই যে দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ বজরংবলী এরকম আর কি রাখা আছে। তো এই যে আমি এনাদেরকে সব দর্শন করে নিলাম। আর এবার হলো গিয়ে বাড়ি যাব। আর এই দিকটা মানে কত সুন্দর, একটু মানে সবুজ সবুজ টাইপের, আর সব বাংলো আর ফ্ল্যাটে ভর্তি, মানে এই দিকটা না কেমন একটু মানে ঠান্ডা প্রকৃতির আর কি। তো আমার খুব ভালো লাগে এই দিকটাতে আসলে, মানে গাছপালাটা অনেক বেশি। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি পুজো টুজো করে, আর এসে নিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি। আর তারপরে টিফিন করে নিলাম। টিফিনে আমি লুচি করেছিলাম, সিমুইয়ের পায়েস করেছিলাম, আর ডাল, মানে তরকা ডাল। তো আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই ওই যে চিকেন নিয়ে চলে এসেছিলো, আর ওর জন্য যে সকালে রান্না করেছিলাম সেই রান্নাটাই। তো আমি আস্তে আস্তে করে এই যে চিকেনটা করে নিচ্ছি। তো ভাবলাম কি শুধু চিকেন, তো আর কি করা যায়, তো শাক ছিল, তো তারপরে আমি শাকটাকেও একটু কেটে নিয়ে আর শাকটাকেও করে নিলাম। আর আমার না এরকম শাক টাক বেশ ভালোই লাগে। আর শাকটাকে ভাবছি কি আজকে একটু বাদাম দিয়ে করব। আর আমাদের বাড়িতে মানে আমার মায়ের বাড়িতে যে কোনো শাক করলে পেঁয়াজ দেয় না, হ্যাঁ, তো খালি রসুন দেয়, রসুন ফোড়ন দিয়ে করে নেয়। আর না হলে এমনি মানে যারা নিরামিষ খায় তারা তো রসুন দেয় না। কিন্তু আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি শাকের মধ্যেও পেঁয়াজ দেয়, হলুদ দেয়। তো আমিও বেশ করি ওরকম, ভালো লাগে। কখনো আমার মায়ের বাড়ির স্টাইলে করি, কখনো আমার বাবার বাড়ির স্টাইলে করি। মানে যেহেতু আমার বাপের বাড়ি হলো গিয়ে মানে এই দেশীয়, আর হলো গিয়ে আমার শ্বশুরবাড়ি হলো বাঙাল, তো সেই জন্য আমার বেশ ভালোই লাগে। আর আমি না সত্যি কথা এরকমই চেয়েছিলাম, মানে আমি যেমনটা আমার শ্বশুরবাড়ি চেয়েছিলাম বা যেমনটা আমার লাইফের মানে হোক সেই রকমই ঠিক চেয়েছিলাম, তো এইরকম আর কি পেয়েছি। তো আমি এরকম আস্তে আস্তে দেখতে পাচ্ছ রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর টিফিনটা অনেকটাই দেরিতে করা হলো, মানে লুচিটা খাওয়া হলো অনেকটাই দেরিতে, তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে দেরি করে রান্না করলেও কোনো ব্যাপার না, হ্যাঁ মানে খেতে ইচ্ছে করছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি ধীরে ধীরে রান্না করি। তো ওই জন্য আমি রান্নাটাও অনেকটা লেটে বসালাম, যেহেতু ভাত ডাল তো করাই ছিল, সকালবেলাতেই করে নিয়েছিলাম। আর ঝালটা যে কেমন হবে বুঝতেই পারছি না, কারণ আমাদের বাড়িতে এত ঝাল পরিমাণে খাওয়া হয়, মানে আমি আর মেয়ে অতটাও না খেলে তোমাদের দাদাভাই প্রচণ্ড ঝাল খায়, তো সেই জন্য আমাকে ঝালটা দিতে হয়। মানে আমি আর পুচকিটা তাও আবার একটু মানে এখন শিখে গেছে, আগে তো আমি খেতেই পারতাম না। বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে এসে আমি শিখেছি, আমার শাশুড়ি মা আমাকে কথায় কথায় খালি মানে শোনাতো যে হলো গিয়ে এতটুকু বাচ্চা বাচ্চাগুলো খেতে পারে, তুমি খেতে পারো না, হ্যাঁ এ ওই মানে বহুত কথা বলতো। আর এখন আমি এত ঝাল রান্না করি আর এতটা ঝাল খেতে শিখে গেছে যে আমার শাশুড়ি মা নিজেই খেতে পারে না। আমি রান্না করলেই বলবে বাবা আর কি ঝাল ছিল না, মানে আমার রান্না খেতেই পারে না, মানে পছন্দ করে আমার হাতের রান্না, কিন্তু ঝালের কারণে খেতে, আর আমি না ঠিক বুঝতে পারি না ঝালের পরিমাণটা, মানে দিয়ে যাই তারপরেও মন ভরে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ফাইনালি আমি রান্নাটা হয়ে গেছে, তোমরা দেখে বলো মাংসটা কেমন লাগছে। মানে বুঝতে পারছি তোমরা খেয়ে টেস্ট করতে পারছো না, কিন্তু অনেক সময় হয় দেখেও বোঝা যায়। তো এই যে খাওয়ার জন্য আমরা বসে পড়েছি। আর তারপরে ভাবছিলাম যে বিকেলবেলা একটু ঘুরতে যাব মেয়েটাকে নিয়ে। তো মেয়েটার ওই যে শরীরটা খারাপ বললাম, কয়দিন ধরে জ্বর জ্বর, তো আজকে একটু বেশি, তারপরে বমি টমিও করছে, তাই আমরা বললাম থাক আজকে আর যাবো না, ও একটু সুস্থ হোক তারপরে যাব। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।